দেখেন, কথা বললে অনেক বলা যায়, দোষারোপ করলে অনেক দোষারোপ করা যায়, তাতে সময় নষ্ট ছাড়া আর কিছুই না। সদ্য সাবেক কমিটির সভাপতি উনি আমাদের মাঝে আজকে নেই, উনার রুহের মাগফিরাত কামনা করি। একটা সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি যারা থাকেন তাদের উপরে অনেক বড় গুরু দায়িত্ব। তে আমাদের সদ্য সাবেক কমিটির সেক্রেটারি সাহেব উনি একজন পেশায় আইনজীবী। তো আমাদের সমিতিটা উনিশশো উনানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং নিবন্ধিত সংস্থা আমাদের একটা গঠনতন্ত্র দেয়, বা ওই গঠনতন্ত্র মোতাবেক আমরা দুই হাজার লাস্ট যে আমরা নির্বাচনটা করি তাতে আমাদের নির্বাচনের মেয়াদকাল ছিল দুই বছর। তা আজকে এখানে উপস্থিত আছেন, পক্ষ বিপক্ষর কথা আমরা বাদ দেই, ওনারা যে দুই বছর মেয়াদের তিন বছর করছেন, এখানে আপনারা কে কে জানেন বা আপনাদের কাছে কি কোনো পরামর্শ ছিল ওই সময় যে ভাই আপনারা আমরা দুই বছর আছি, আপনাদের স্বার্থ আপনাদের উপকার করার জন্য আমরা এটা আরো এক বছর বাড়াইতে চাই, আপনারা কেউ জানেন? হ্যাঁ, যে এটার উত্তর ওনারা ন্যায় করছে না অন্যায় করছে এটা আপনারা পায়ে গেছেন। পরবর্তীতে যেহেতু আমিও একটা সাইডে বিলং করি, সামনে যে অতি দ্রুত যে আমাদের একটা নির্বাচন আসবো, আমি মেজবাউদ্দিন মেজুভাইয়ের গ্রুপের পক্ষ থেকে সাধারণ সম্পাদক নির্বাচন করব, আপনাদের দোয়া চাই। তে পরবর্তীতে ওনারা যখন এই বিতর্কটা সংগঠনের পরিচালনা বা আপনার নির্বাচনী যে প্রতিজ্ঞা দুই বছরের মেয়াদে আমরা ভোট চাইলাম, আমিও নির্বাচন করছি, সম্পূর্ণ একক একটা নির্বাচন করছি আমি একা, এই সাধারণ সম্পাদক পদে আমি একটা নির্বাচন করি, তাতে আপনারা আমাকে, আমার স্বপ্নেও আমি চিন্তা করিনি যে আপনারা আমাকে এইভাবে সমর্থন করবেন। তো হয়তো ওই সময় এতগুলো সদস্য ভাই ব্রাদার সিনিয়র যারাই আছেন সবাই উপস্থিত থাকতে পারেননি বা আমি পরবর্তীতে করতে পারিনি। তা আজকে বিশেষ একটা মুহূর্তে আপনাদের সকলকে একক একত্রে পাইছি। গত নির্বাচনে যে আপনারা আমারে একক প্রার্থী, না আমি কোনো সাইডে বিলং করিনি, তারপর আপনারা আমারে যতটুক সমর্থন করছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সবাইকে আমি আপনাদের অভিনন্দন জানাই এবং শুভেচ্ছাও জানাই। তে আপনার এই কার্যক্রম, উনাদের অডিট বা যাই কিছু আছে বিতর্ক, উনারা বিতর্কের ঊর্ধ্বে না।
আপনার উনারা যদি যে আমাদের যে গঠনতন্ত্রটা আছে, উনারা যদি গঠনতন্ত্রের সম্মান কইরা এই সংগঠনটা সুষ্ঠুভাবে দুই বছর পরিচালনা করত, তাহলে আমরা আজকে এক এক জায়গায় এইভাবে ডাকাডাকি দৌড়াদৌড়ি আমাদের হইতো না। তা আমি আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সাবেক কাউন্সিলর খোকন ভাইকে। আমরা পাঁচই আগস্ট একটা প্রেক্ষাপট পরিবর্তনের পরে যার যার আমরা যার যার সিস্টেমে বা যার যার পরিচিতির ভিতরে আমরা বিভিন্ন জায়গায় আমরা গেছি, হয়তো সমিতির মঙ্গলের জন্যই, যে যেভাবে যেখানে গেছেন এটা দোষের কিছু না, কিন্তু আমরা মেজুভাইয়ের পক্ষ থেকে আমরা সেকেন্ড টাইম কল পাইছি, আমরা স্থির যে আমাদের ওইখানে একটা চলমান প্রক্রিয়া আছে, দেখি কি হয়। তো পরবর্তীতে হয়তো এইখানেও আমরা একটা দাওয়াত পাইছি, আসছি, তার জন্য ধন্যবাদ। তো এখন আমরা পক্ষ বিপক্ষ, বিজিত পরাজিত এবং নিরপেক্ষ যত সদস্য আছে, খোকন ভাইকে অসংখ্য আমার অন্তরের আত্মা থেকে ধন্যবাদ যে উনি যেভাবে সবাইকে মোটামুটি ইমিগ্রেশনের যারা নেতৃত্ব অতীতে দিয়েছে প্রতিষ্ঠাকালীন থেকে, আমরা বা আমাদের নতুন প্রজন্মের যারা আছে সবাই এখানে আপনি মোটামুটি উপস্থিত করতে পেরেছেন। তো পাঁচ তারিখের পর থেকে আমরা আরও যে সমস্ত ভাই ব্রাদার আমাদের নিয়ে বৈশা যারা এটা সমাধান দিতে চাইছে, আমার আমার অনুরোধ যে আমাদের সম্মানিত ভাইয়ের কাছে যে সব সব কিছু সম্মানিত সম্মিলিত কইরা আপনি আমাদের একটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দেন। যেহেতু যেহেতু নির্বাচন ছাড়া এটার কোনো সুষ্ঠু সমাধান নাই। আপনি আমার আমার অনুরোধই আপনার কাছে একটা ভাই, আপনি যেভাবে আমাদের একত্রিত করছেন, পাঁচ তারিখের পরে আমরা ভাই ব্রাদার বা এলাকার উনারও আমাদের ভাই, উনার উনাদের ডাক দিল আমাদের যাইতে হয়, তা আপনি এটার স্টাডি করে আপনি টোটালি আমাদের একটা সুষ্ঠু একটা সমাধান দিয়ে দেন নির্বাচনের মাধ্যমে। তাই বললাম, আমি আমার এখানে বয়সে ছোট যারা আছেন তাদেরকে বলবো, যেহেতু হাতের চুড়ি আয়না দিয়ে দেখতে হয় না, তে আমার সম্মানিত যারাই দুই বছর কার্যক্রম চালাইছেন তাদের দোষ ত্রুটি বললে সারা রাত লাগবে।
বইলা শেষ করা যাবে না। তো যাক, আপনারা জানেন, মোটামুটি অনেক কিছু জানেন, ওইভাবে আপনারা বিচার বিবেচনা করবেন।
আসলে ভাই, আমার এক ভাই বলছে আমি অপদার্থ, এটা সত্য কথা কইছে, আমি অপদার্থ। কারণটা হলো কি, আমি কাউকে চাইলে না খাইতে দেই নাই, এই জন্য আমি অপদার্থ। আমি আমার দ্বারা কোনো কি কিছু পাই নাই, এই জন্য আমি অপদার্থ। আমি টাকা গুচ্ছিত রাখছি, এই জন্য আমি অপদার্থ। আরেক ভাই বলছে যে স্ট্যাটাস দেয় ওই ইসের ভিতরে ফেসবুকে যে এত কোটি এত কোটি টাকা, ওই ভাই কয় টাকা সদস্য হয়েছে আপনি একটু জানবেন, ওই ভাই কয় টাকা মাসিক চাঁদা দিছে আপনি একটু জানবেন। বড় বড় কথা কোন যায় আর কার্যক্রমের টাইমে ওই কি করে সেটা আপনারা দেখবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কি করছি এটা আপনারা দেখবেন। আমি প্রথম বলতে চাই, আমরা যখন সাধারণ সভা দিয়েছিলাম তখন ভোলবাটি কিনছি, ওই সাধারণ সভার ভিতরে আমরা হিসাব কিতাব সব বুঝাই দেব পাই টু পাই। সেই সাধারণ সভা বন্টন করে দিয়া আমাদেরকে এই এই উচ্ছৃঙ্খলাভাবে এইভাবে এই পর্যন্ত আনছে। আমরা ওখানে নির্বাচনের কথা বলার জন্য সবদের কাছে দাঁড়ে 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 আমরা সবারই চিঠি দিছি। সদস্যদেরকে আমরা বলছি যে ভাই আমরা নির্বাচন দিয়ে দিব, আমরা সাধারণ সভা সভা চাই, তাও আমাদেরকে করতে দিল না। যেটা বললো যে আমরা আমি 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 বক্তা তা না, আমি বেশি কথা বলতে পারি না। আমি আর আপনারা ভালো করে জানেন যে আমি কোনো রাজনৈতিক দলও করি না, কোনো বক্তাও না, আপনারা এটা ভালো করে জানেন। যদি ভাই আপনারা যদি ভালো মনে করেন তাহলে আপনারা এই বিচার আপনারা করবেন, যে যে উন্নত যে যে কুপরামর্শ দেয় সেই বিচার আপনারা করবেন। আর আমি সাধারণ সভা এই ভাইদের মাধ্যমে বলবো, সাধারণ সভা দেন, আমি পাই টু পাই হিসাব বুঝিয়ে দিব। যদি না বুঝাইতে পারি তখন আপনারা আমারে ওখানে ধরবেন, ধরে যা কিছু বলার সে কথা বলবেন। এর আগে কেউ কিছু বলতে পারবেন না আমাকে।